পরবর্তী খবরের দিকে চোখ রাখবো। খড়গপুরে প্রার্থী হবেন দিলীপ, ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। আগের দুবার তাকে পছন্দের আসন বাছতে বলা হয়েছিল, তিনি জিতেছিলেন। চব্বিশের লোকসভা ভোটে বলা হয়নি, তাই ফল দেখেছে সবাই, এই মন্তব্য দিলীপ ঘোষের।
দেখুন, পার্টি আমাকে তিনবার ক্যান্ডিডেট করেছে, আমি কখনো টিকিটও চাইনি, পদও চাইনি। পার্টি মনে হয়েছে দেওয়া উচিত। মানে অমিত শাহ প্রেসিডেন্ট ছিলেন, তিনি বলছেন নাই নাই বড়ে লিডার কো লড়না চাইয়ে। আমি ছ মাস প্রেসিডেন্ট হয়েছি, এক বছর আগে পার্টিতে এসে আমাকে বলা হয় ইলেকশন লড়তে হবে, পার্টির নির্দেশ মেনে নিয়েছি। হ্যাঁ, চয়েস জিজ্ঞেস করা হয়েছিল, আমি খড়গপুর বলেছিলাম অ্যাসেম্বলিতে। পরের বারে তিন বছর পরে আবার বলে ইলেকশন লড়ো, জিজ্ঞেস করা হলো, আমি মেদিনীপুর বললাম, জিতেছি। তৃতীয়বার আমাকে কেউ জিজ্ঞেস করেনি, পার্টি যা বলেছে আমি গেছি, রেজাল্ট আপনারা জানেন। তো সেই জন্য পার্টিকে আমি বলে দিয়েছি, আমাকে যদি আপনি ইলেকশন লড়তে বলেন আমি লড়বো। আর আমি তো সংগঠন করার লোক, প্র্যাকটিক্যালি আমি পার্টিকে বলেছিলাম চব্বিশে যে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, আর এস এস পাঠিয়েছিল অর্গানাইজেশন করতে, আমরা একচল্লিশ পার্সেন্ট ভোট উনিশ সালে পেয়ে গেছি, আঠারোটা সিট জিতেছি। তো এক প্রকার সংগঠন দাঁড়িয়ে গেছে, সেজন্য আমাদের মতো অর্গানাইজারদের কাজ শেষ হয়ে যায়, এখানে অন্য জায়গায় চলে যাই আমরা। পার্টি আমাকে রেখে দিয়েছিল প্রেসিডেন্ট হিসাবে, সেই মুক্তি আমি একুশের পরে চাই। তো আমার কাজটা প্রায় সংগঠনের শেষ হয়ে গেছিলো, তো হয়তো পার্টি মনে করেছে আর প্রয়োজন আছে, সেজন্য যা কাজ দেবে আমি করবো।
তাহলে ছাব্বিশে খড়গপুরে বিজেপির প্রার্থী আপনি?
না, এটা আপনিও বলতে পারেন না, আমিও বলতে পারেন না। পার্টির যে নির্বাচন কমিটি হবে, পার্লামেন্টারি বোর্ড আছে, তারা ঠিক করবেন।
এ নিয়ে কি বলছেন বিজেপি নেতা হিরণ চট্টোপাধ্যায়, শুনবো।
পার্টির সিদ্ধান্ত নেবে, পার্টির ব্যাপার। আমি তো নির্দল হয়ে দাঁড়াইনি, আমাকে তো ভারতীয় জনতা পার্টি পদ্মফুল দিয়েছিল, ভারতীয় জনতা পার্টি পদ্মফুল দিয়েছেন, তারা পদ্মফুল কাকে দেবেন তো পার্টির সিদ্ধান্ত। এবং কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, তারা পদ্মফুল কাকে দেবেন সম্পূর্ণ এটা সিনিয়র লিডার্সদের ব্যাপার, সেখানে আমার কোনো চাওয়াও নেই পাওয়াও নেই। আমাকে দিয়েছিল, গিয়েছিলাম। পার্টির সিদ্ধান্ত নেবে কাকে দেবে, কাকে কীভাবে করবে। আমার কাজ দু হাজার সাতাশ অব্দি আমি ওখানকার কাউন্সিলর, দু হাজার ছাব্বিশে তো অ্যাসেম্বলি বা টোয়েন্টি টোয়েন্টি সেভেন অব্দি তো আমি ওখানকার কাউন্সিলর, আমাকে তো আমার কাজ করতেই হবে।